ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের বিশ্বাস মুসলিম উম্মার হৃদয় এক অবিচল সত্য। আমরা জানি তিনি আসবেন, পৃথিবী থেকে জুলুম দূর করে ন্যায় প্রতিষ্ঠা করবেন। কিন্তু এই মহিমান্বিত আগমন কি শুধু হাদিসের বর্ণনাতেই সীমাবদ্ধ, নাকি পবিত্র কোরআনেও তার আগমনের বিষয়ে কোনো ইঙ্গিত বহন করে? অনেকেই হয়তো এই প্রশ্ন নিয়ে দ্বিধায় ভোগেন, কারণ কোরআনে সরাসরি ইমাম মাহদীর নামটি উল্লেখ নেই। তাহলে কি এর মানে হল তার আগমনের কথা কোরআনে নেই? এই বিষয়টি নিয়ে পরিষ্কার ধারণা না থাকলে অনেক সময় মুসলিমরা বিভ্রান্তিতে ভোগেন এবং শেষ জামানা সম্পর্কে ভুল ধারণা পোষণ করেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদীর আগমন কি কোরআনে ইঙ্গিত দেওয়া আছে, এর পেছনে সত্যতা কি এবং ইসলামী শরিয়াহ এ বিষয়ে কি বলে, যাতে মুসলিমরা তার আগমন সম্পর্কে সঠিক জ্ঞান লাভ করতে পারেন এবং ভিত্তিহীন গুজবে কান না দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মাহ কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কিয়ামতের অন্যতম প্রধান আলামত এবং মুসলিম উম্মার একটি অবিচল বিশ্বাস। তার আগমন এমন এক সময় হবে যখন পৃথিবী অন্যায়, অত্যাচার, অবিচার ও বিশৃঙ্খলায় পরিপূর্ণ থাকবে এবং তিনি এই বিশৃঙ্খলার অবসান ঘটিয়ে পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন। এই বিশাল ঘটনাকে ঘিরে বরাবরই মানুষের মধ্যে কৌতূহল প্রবল থাকবে, বিশেষত তার আগমনের উৎস সম্পর্কে। অনেকেই প্রশ্ন করেন, হাদিসে তো তার আগমনের কথা স্পষ্টভাবে বলা হয়েছে, কিন্তু পবিত্র কোরআনে কি এই বিষয়ে কোনো ইঙ্গিত দেওয়া আছে? কোরআনে যেহেতু সরাসরি ইমাম মাহদীর নামটি উল্লেখ নেই, তাই এই প্রশ্নটি আরও বেশি প্রাসঙ্গিক হয়ে ওঠে। আজ আমরা আলোচনা করব ইমাম মাহদীর আগমন কি কোরআনে ইঙ্গিত দেওয়া আছে? আমরা পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে এই প্রশ্নের উত্তর খুঁজে দেখব এবং ইসলামী শরীয়তের দৃষ্টিভঙ্গি তুলে ধরব, যাতে মুসলিমরা সঠিক জ্ঞান লাভ করতে পারেন, যাতে কেউ ভুল ধারণায় বিভ্রান্ত না হন। ইমাম মাহদীর আগমন কি কুরআনে ইঙ্গিত দেওয়া আছে? প্রিয় শ্রোতা, পবিত্র কুরআনুল কারিমে সরাসরি ইমাম মাহদীর নাম বা তার আগমনের স্পষ্ট ঘোষণার উল্লেখ নেই। তবে এর অর্থ এই নয় যে কুরআনে তার আগমনের বিষয়ে কোনো ইঙ্গিত নেই অথবা এই বিশ্বাস কুরআন পরিপন্থী। বরং কুরআন ও সহিহ হাদিস একে অপরের পরিপূরক। হাদিস হল কুরআনের ব্যাখ্যা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আল্লাহর কিতাবের বাস্তবায়ন। অনেক ইসলামিক স্কলার ও মুফাসসিরগণ কুরআনের কিছু আয়াতকে ইমাম মাহদীর আগমন, তার শাসনকাল এবং তার সময়ের পরিস্থিতি সম্পর্কিত হাদিসের সাথে মিলিয়ে ব্যাখ্যা করে থাকেন। যেসব আয়াতকে ইমাম মাহদীর আগমনের ইঙ্গিত হিসেবে ব্যাখ্যা করা হয়। এক, পৃথিবীতে ইসলামের বিজয় ও ন্যায় প্রতিষ্ঠা। কুরআনের অনেক আয়াতে পৃথিবীতে ইসলামের চূড়ান্ত বিজয়, ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা এবং মুমিনদের শাসনের অঙ্গীকার করা হয়েছে। যেসব আয়াতকে ইমাম মাহদীর আগমনের ইঙ্গিত হিসেবে ব্যাখ্যা করা হয়। এক, পৃথিবীতে ইসলামের বিজয় ও ন্যায় প্রতিষ্ঠা। কুরআনের অনেক আয়াতে পৃথিবীতে ইসলামের চূড়ান্ত বিজয়, ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা এবং মুমিনদের শাসনের অঙ্গীকার করা হয়েছে। এই আয়াতগুলোকে ইমাম মাহদীর শাসনকালের সাথে সম্পর্কিত করা হয়, কারণ তার যুগে পৃথিবীতে প্রকৃত ন্যায় ও ইসলামের পূর্ণাঙ্গ বাস্তবায়ন হবে। আল্লাহ তাআলা বলেন, তিনি তার রাসূলকে হিদায়াত ও সত্য দিন সহ পাঠিয়েছেন, যেন তিনি সকল দিনের উপর তাকে বিজয়ী করেন, যদিও মুশরিকরা তা অপছন্দ করে। সূরা আত-তাওবা আয়াত তেত্রিশ। ইমাম মাহদীর সময় এই আয়াতের পূর্ণাঙ্গ বাস্তবায়ন ঘটবে বলে অনেক মুফাসসিরগণ বিশ্বাস করেন, যখন ইসলামই হবে পৃথিবীর প্রধান জীবন ব্যবস্থা। দুই, জুলুম ও বিশৃঙ্খলার অবসান। কুরআনে পৃথিবীতে ফাসাদ ও বিশৃঙ্খলা সৃষ্টির কথা বলা হয়েছে এবং আল্লাহ তাআলা এই ফাসাদ দূর করে পৃথিবীকে শান্তি প্রতিষ্ঠার অঙ্গীকার করেছেন। ইমাম মাহদী আসবেন যখন পৃথিবীতে জুলুম ও বিশৃঙ্খলায় ভরে যাবে এবং তিনি এর অবসান ঘটাবেন। আল্লাহ তাআলা বলেন, স্থলে ও জলে ফাসাদ প্রকাশ পেয়েছে মানুষের কৃতকর্মের দরুন, যাতে তাদের কোনো কোনো কর্মের শাস্তি আস্বাদন করাতে পারেন, হয়তো তারা ফিরে আসবে। সূরা আর রুম আয়াত একচল্লিশ। ইমাম মাহদীর আগমনের মাধ্যমে এই ফাসাদের অবসান ঘটবে এবং শান্তি ফিরে আসবে, যা এই আয়াতের মর্মার্থর সাথে সামঞ্জস্যপূর্ণ। তিন, দুর্বলদের নেতৃত্ব লাভ। কোরআনে দুর্বল ও নিপীড়িতদের পৃথিবীর বুকে নেতৃত্ব দান এবং তাদেরকে শাসক বানানোর অঙ্গীকার করা হয়েছে। ইমাম মাহদীর সময় মুসলিম উম্মাহ দুর্বল অবস্থা থেকে মুক্তি পেয়ে বিশ্বজুড়ে শক্তিশালী অবস্থানে আসবে এবং নিপীড়িতরা ন্যায় বিচার পাবে। আল্লাহ তাআলা ফিরআউনের বিপরীতে দুর্বলদেরকে ক্ষমতা দেওয়ার কথা বলেছেন। আর আমি ইচ্ছা করলাম পৃথিবীতে যাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল তাদের প্রতি অনুগ্রহ করতে, তাদেরকে নেতা বানাতে এবং তাদেরকে ওয়ারিস করতে। সূরা আল কাসাস আয়াত পাঁচ। এই আয়াতকে ইমাম মাহদীর শাসনকালের একটি রূপক বর্ণনা হিসেবে দেখা যায়, যেখানে মুসলিম উম্মাহ বিশ্ব নেতৃত্বের আসনে অধিষ্ঠিত হবে। চার, মানুষের প্রতি আল্লাহর সাহায্য ও হেদায়াত। অনেক আয়াতে আল্লাহ তাআলা মুমিনদের প্রতি তার সাহায্য এবং হেদায়াতের অঙ্গীকার করেছেন। ইমাম মাহদী হবেন আল্লাহর বিশেষ সাহায্যপ্রাপ্ত একজন নেতা, যিনি মানুষকে হেদায়েতের পথে পরিচালিত করবেন। আল্লাহ তাআলা বলেন, আর যারা আমার পথে সংগ্রাম করে আমি অবশ্যই তাদেরকে আমার পথসমূহ দেখাব, আর নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের সাথে আছেন। সূরা আনকাবুত আয়াত ঊনসত্তর।
ইমাম মাহদীর নেতৃত্বে মুসলিমরা আল্লাহর পথে সংগ্রাম করবে এবং আল্লাহ তাদের বিজয় দান করবেন। কোরআন ও হাদিসের সম্পর্ক। এটি বোঝা গুরুত্বপূর্ণ যে কোরআন হল ইসলামের মূল ভিত্তি এবং হাদিস হল এর বিস্তারিত ব্যাখ্যা ও বাস্তবায়ন। কোরআনে অনেক মৌলিক নীতিমালা ও আইন উল্লেখ করা হয়েছে, কিন্তু সেগুলোর বিস্তারিত বিবরণ হাদিসে পাওয়া যায়। যেমন নামাজ পড়ার নির্দেশ কোরআনে রয়েছে, কিন্তু কিভাবে নামাজ পড়তে হবে তার বিস্তারিত পদ্ধতি হাদিসে বর্ণিত রয়েছে। একইভাবে কিয়ামতের বড় বড় আলামতগুলোর মধ্যে ইমাম মাহদীর আগমন, দাজ্জালের আবির্ভাব এবং ঈসা আলাইহিসসালামের অবতরণ সম্পর্কে হাদিসে বিস্তারিত বর্ণনা আছে। কোরআনে এই ঘটনাগুলো সরাসরি উল্লেখ না থাকলেও কোরআনের আয়াতগুলো দ্বারা যে পৃথিবীর ভবিষ্যতের অবস্থার কথা বলা হয়েছে তার বাস্তবায়ন এই আলামতগুলোর মাধ্যমেই হবে। ইমাম মাহদীর আগমনের বিশ্বাস আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদার একটি অংশ এবং এই বিশ্বাস বহু সহিহ হাদিস দ্বারা সমর্থিত। এই হাদিসগুলো এতটাই শক্তিশালী যে ইসলামী স্কলারদের মতে ইমাম মাহদীর আগমন বিষয়টি তাওরাতুর, অর্থাৎ অসংখ্য সহিহ সূত্রে বর্ণিত, যা মিথ্যা হতে পারে না। শেষ কথা, পবিত্র কোরআনের সরাসরি ইমাম মাহদীর নামটি উল্লেখ না থাকলেও এর অনেক আয়াতকে তার আগমনের প্রেক্ষাপট, তার শাসনকাল এবং তার সময়ের পরিস্থিতি সম্পর্কিত হাদিসের সাথে মিলিয়ে ব্যাখ্যা করা হয়। কোরআন ও হাদিস উভয়ই ইসলামের জ্ঞানের অবিচ্ছেদ্য অংশ। আমাদের উচিত শুধু হাদিসের উপর ভিত্তি না করে কোরআন ও হাদিসের সম্মিলিত শিক্ষার উপর বিশ্বাস স্থাপন করা। ইমাম মাহদীর আগমন একটি সুনিশ্চিত সত্য এবং এর মাধ্যমে আল্লাহ পৃথিবীতে তার দিনকে বিজয় করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমাম মাহদী আলাইহিসসালাম সম্পর্কিত সঠিক জ্ঞান লাভ করার এবং কিয়ামতের আলামতগুলো বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। উম্মাকণ্ঠ পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com.